কাকা কি করছো এখানে?
এই তো রবিবারে ভাইরাল হচ্ছে, এখানে দোকান নিয়ে এসেছি আমরা।
কতদিন থেকে ভাইরালটা হয়েছে কাকা?
শুরুতে বেশ আগের রবিবার থেকে হলো,
কেমন ভিড় হচ্ছে?
ইনশাল্লাহ ভালোই ভিড় হচ্ছে।
কি বলবেন এই জন্য ভিড় হচ্ছে?
কি বলো, আমরা ছোটখাটো ব্যবসা করে খাই, তাই সবাইকে একটু আনন্দ ফুর্তি হলো, গ্রামের মানুষ এলো, বাচ্চারা এলো, সবাই এলো।
ভিড় মনে হয় কি আরো ভিড় হতে পারে?
আমার তো তাই মনে হয়, আমার তো তাই মনে হয় আরো ভিড় হবে।
এখানে ভিড়টা হয় কটা থেকে?
তিনটে তিনটে থেকে।
তিনটের পর থেকে ভিড় হয়, তাই তো?
জি জি।
কি বিক্রি করছেন কাকা?
মশলা মুড়ি ফলে বলে
মশলা মুড়ি খেলেই মানুষের পেট ভর্তি, তাই তো কাকা?
এখানে মশলা মুড়ি হয়, আমারও পেয়ারা মাখা হয়, আমরাও মাখা হয়। এখন অক্সিজেন, ওই কারণে আমি পেয়ারাটা তুলতে পারছি না।
এখানে আসলেই তো আপনার মুড়ি খেতে হবে, মুড়ির তো প্রচুর স্বাদ।
হ্যাঁ, মুড়ি বহুত ভালো টেস্টি আমি বানাই।
ঠিক আছে কাকা, মুড়ি আরো ভালো করে বানান। আপনার কাছে মুড়ি আসলেই খেয়ে যেতে হবে, কিন্তু মুড়ির প্রচুর স্বাদ।
এখানে মুড়ি সব রকমই দেওয়া হয়,
মুড়ি বানাচ্ছেন কি দিয়ে কাকা, এত স্বাদ হচ্ছে?
অনেক রকম মাল মশলা দিয়ে পেয়ারা মাখার। আমি আগে পেয়ারা মাখাতাম, সেই পেয়ারা মাখার মাল মশলা দিয়ে এখন মশলা মুড়ি ছোলা ফোলা বানাই, এখন ভালোই চলছে।
এই ছইলা, এই আপনার সরঞ্জাম দিয়ে আপনি মুড়িটা বানাচ্ছেন, তাই তো কাকা?
জি জি জি,
কাকা ব্যবসায় কিরকম প্রফিট হচ্ছে কাকা?
চলছে আল্লাহ রহম, আল্লাহ রহমত। আমি তো একটাই করি না, আমার বাড়িতে ফের, আমি বাড়িতে ফের কাজ করি।
না এখানকার কথা বলছি, এখানে ভালো হচ্ছে তো কাকা?
হ্যাঁ জি, এখানে ভালোই চলছে।
কাকা প্রচুর ব্যস্ত আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে প্রচুর ভিড় আজকের দিনে।
কি দেবো?
ভালো ভালো দশ টাকা সেদ্ধ ছোলা দেবে।
এই সেদ্ধ শোনা সেইরকম সিস্টেম করে
হাফ ওই দাও আর হাফই দাও, বেশি করে দাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটারও আছে, ব্লগাররাও এসেছে।
ওই মালটা মুখে দিতে হবে ভাবনা তোর, তুই তোর কারো দিন তুই তুই আপত্তি করে বলিস না আমি দি।
আমিও এসেছি, তোমাদের সাথে মাই ব্লগার।
আরে।